মানে চিন্তা করো, অর্জুনও কিন্তু বিশ্বাস করতে পারছে না, ভরসা রাখতে পারছে না যে তুমি আসলে কি আসল ভগবান নাকি। আমি এখন আছি শিলিগুড়ি ইস্কন মন্দিরে। তো মূল যে মন্দির, সেই মন্দিরের আশেপাশে খুব চমৎকার ছবি আকারে গীতার কাহিনী, শ্রীকৃষ্ণের বাল্যলীলা ফুটিয়ে তোলা হয়েছে। এই ছবিগুলো আপনাদের না দেখালেই নয়, এগুলো খুবই ভালো লাগছে আমার কাছে দেখতে। দেখুন, এই হচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম, তারপরে শ্রীকৃষ্ণের লালন পালন। শ্রীকৃষ্ণকে মারার জন্য পুতনা রাক্ষসীকে পাঠানো হয়েছিল দুধের মধ্যে বিষ মিশিয়ে, কিন্তু পুতনা রাক্ষসীকেই শ্রীকৃষ্ণ মেরে দিয়েছিল। শ্রীকৃষ্ণের বাল্যলীলা, ননি চুরি করে খাচ্ছে। এই কাহিনীটা একেবারে স্পষ্ট হলো জানি না, দুটো গাছ থেকে দুই ভাই বেরিয়ে গিয়েছিল, সামথিং লাইক that. শ্রীকৃষ্ণকে বেঁধে রাখছিল আর কি। শ্রীকৃষ্ণকে তার মা আদর করে খাওয়াচ্ছে যশোদা, দেবকী না কিন্তু যশোদা, ওটা যশোদা কিন্তু। ওকে, বাল্যলীলা, তার বন্ধুদের নিয়ে এসে খাওয়া দাওয়া করতেছে ভগবান শ্রীকৃষ্ণ। এটা হচ্ছে বকাসুর বধ, বক রাক্ষস বধের কাহিনী। এইটা কি কুমির না অজগর সাপ, সামথিং লাইক that. এইটাও ভালো জানি না। এটা তো জানি, বাসুকী নাগরে বধ করার জন্য নাগের পিঠে উঠে নৃত্য করেছিল শ্রীকৃষ্ণ। এইটা তো একটা কুল, শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ সখীদের বস্ত্র হরণ করে নিয়েছিল স্নান করার সময়। এটা কি ভালো জানেন? ও আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে পর্বত, পর্বত কেনিয়াঙ্গুলে নিয়েছিল, গোবর্ধন পর্বত। ওকে, গট it. গোবর্ধন পর্বতকে সে কেনিয়াঙ্গুলে তুলে ফেলছিল শ্রীকৃষ্ণ। এটা বোধহয় কংসবধ, এটা মোস্ট প্রবাবলি শিশুপাল বধ হতে পারে, I am not sure about. এদিকে এটা কি তাও আমি জানি না। এটা সম্ভবত রাসলীলা টাইপের কোনো একটা কিছু হবে। তারপর এখানে কি আছে, শ্রীকৃষ্ণ কোথাও যাচ্ছে আসতেছে এরকম একটা ব্যাপার স্যাপার। No idea about this picture.
এটা দ্রৌপদীর বস্ত্রহরণ, শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দিচ্ছে আর দুঃশাসন বস্ত্র কেড়ে নিচ্ছে। এইটা শ্রীকৃষ্ণের বিশ্বরূপ প্রদর্শন। শ্রীকৃষ্ণ যে সব ঈশ্বর সব কিছু, তা মোটেই যুধিষ্ঠির যুধিষ্ঠির তো না, অর্জুন বিশ্বাস করতে পারছিল না। অবশেষে মানে চিন্তা করো, অর্জুনও কিন্তু বিশ্বাস করতে পারছে না, ভরসা রাখতে পারছে না যে তুমি আসলে কি আসল ভগবান নাকি আসলে তোমার কথায় বিশ্বাস রাখবো নাকি, সন্দেহ যাচ্ছে না। শেষমেশ কিন্তু অর্জুনকেও দেখা দিতে হয়েছিল ভগবানকে বিশ্বাস আনার জন্য। যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ, ভগবানও রেগে যায় বিশ্বের উপরে। শ্রীকৃষ্ণ রেগে গিয়েছিল, রেগে এই যে রথের চাকা তুলে মারছে, ছুড়ে ছুড়ে মারতে গেছিল আর কি, ঠেকাইছে আর কি। শেষ।